ওই শেফালি খালার কথা রায়হানকে আপাতত বলার দরকার নেই।
ঠিক আছে, বলবো না, এটা নিয়ে তুই ভাবিস না। কি রে, এ অবেলায় শুয়ে আছিস কেন? অফিসে যাসনি?
হ্যাঁ গিয়েছিলাম তো।
তো অফিসে কোনো ঝামেলা হচ্ছে?
আরে কি আশ্চর্য, সবাই আমার অফিস নিয়ে পড়লে কেন? কি ঝামেলা হয়েছে নাকি, ঝামেলা হয়েছে নাকি, সবার একই প্রশ্ন। আরে আমার কি কোনো ইচ্ছা টিচ্ছা থাকতে পারে না নাকি?
কি হয়েছে?
অফিসে একটু শরীরটা খারাপ লাগছিল, তাই ইচ্ছা করে একটু আগে আগে ছুটি নিয়ে বাসায় চলে এসেছি, এই হয়েছে। আবার কি হবে? তুমি আমাকে ডাকলেই পারতে, তুমি এখানে আসতে গেলে কেন?
কেন কি হয়েছে বল না।
ডাক্তার তোমাকে বলেছে যে বেশি হাঁটাহাঁটি যাতে তুমি না করো, মনে নাই?
তোদের ডাক্তারের কথাটা বোঝে, আমার শরীর আমি বুঝি, ডাক্তারদের বাড়াবাড়ি শুধু। ওই শরীর তো ঠান্ডা।
আরে আমি বললাম না তেমন কিছু না মা। আজব।
শোন, তোর সাথে আমার একটু কথা আছে।
বলো।
তোর শেফালি খালা ঝুমুরও নিয়ে আসছে,
কি শেফালি খালা?
ফোন করেছিল।
তুমি কি বলেছ?
আমি বলেছি যে কয়েকদিন পরে আয়, তুলির পরীক্ষা চলছে।
এইভাবে আর কতদিন মা?
তা আমাকে জিজ্ঞেস করছিস কেন? ভেজাল বাঁধিয়েছে তো তোর বাবা, নিজে মরে গিয়ে আমাদেরও মেরে ফেলেছে। উনি ছেলের বিয়ের কথা দিয়েছেন, সব সময় সব জায়গায় কথা দেন, কথা দেন।
কথা দিলেই তো আর হয়ে গেল না, কোনো চুক্তিপত্র তো আর সই করা নেই।
কিন্তু ওই খালপাড়ের জমিটা কেনার সময় তোর বাবা শেফালির কাছ থেকে টাকা নিয়েছিল, সে টাকা তাহলে ফেরত দিতে হবে।
মা এসব কথা এখন বাদ দাও তো, যখন যেটা হবে তখন সেটা দেখা যাবে। এখন তুমি যাও, বিশ্রাম করো।
আর বিশ্রাম।
মা,
বল।
ওই শেফালি খালার কথা রায়হানকে আপাতত বলার দরকার নেই।
ঠিক আছে, বলবো না, এটা নিয়ে তুই ভাবিস না।
কি শরীর ঠিক আছে? শরীর ঠিক আছে।
পড়া শেষ?
হ্যাঁ আড্ডা দিতেছি।
কই যাও?
যাক, কিছু তো সমস্যা তাহলে নিরাপত্তা তাহলে আমাদের নেক্সট।